হ্যালো
স্যার, এটা কি পুলিশ থানা?
এটা পুলিশ থানা না হলে এটা কি কাঁচামালের দোকান? ফাজলামি মারার কোনো জায়গা পাচ্ছ না, লাগাইছো থানায় আর বলছো এটা পুলিশ থানা। শালা বোকা চোদা।
আচ্ছা sir, hello sir, আপনি কি থানায় আছেন?
hello থানায় না আছি তো কোথায় আছি? স্বর্গে আছি? বোকা চোদা। রাখ, কাঁচামালের দোকান পেয়ে গেছি এখানে। এই কি করছিস তোরা? হ্যাঁ, আমার চোখে ফাঁকি? হ্যাঁ, কি করছিস?
কিছু না স্যার।
এই কি করছিস?
কিছু না স্যার। না, কিছু না।
হ্যাঁ, আমার চোখে ফাঁকি? হ্যাঁ, 25 বছর থেকে পুলিশের চাকরি করছি, না প্রমোশন না ডিভিশন, না ওই থানায় না ওই থানায়, না উপরে না নিচে। হ্যাঁ, কি করছিস? ওটা কি দেখাচ্ছিস? দেখা তো দেখি পিছনে কি আছে। ও, থানায় গাঁজা আর কলকি। এটা খালে কি হবে?
স্যার, এটা খালে রাজা বাদশাহ সব হওয়া যায়, আর কিছু কিছু রমণীয় দেখা যায়।
সত্যি?
হ্যাঁ।
তাহলে আমিও খাই দেখি।
হ্যাঁ দেখেন স্যার।
তাহলে আমি খাই নাকি?
খান স্যার, খান।
উল্টো। ওই কই হয়ে যাচ্ছে?
স্যার, আরো 4-5টা টান মারেন, তারপরে হবে।
আরো 3-4টা, 4-5টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারুন। বসেন বসেন বসেন।
বসো বসো।
No, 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 no. ও মুখার্জি বাবু, মুখার্জি বাবু।
হ্যাঁ,
আরে মুখার্জি বাবু,
কে কে কে
আরে আরে মুখার্জি বাবু, কি হচ্ছে এটা? দুটা যে চোর ছিল, চোরগুলা কই?
চোর তো স্যার নাই,
তো কোথায় গেল চোরগুলা?
চোরগুলো রাস্তা কেটে ভাগাই দিয়েছি।
কেন?
চোর আর পুলিশ এক জায়গায় তো থাকতে পারবে না, না ওদিকে রাস্তায় বার করে দিয়েছি স্যার।
খুব ভালো কাজ করেছেন, গাঁজা খেয়ে আপনি ভিতরে আর চোরগুলাকে লাথায় বের করে দিয়েছেন।
হ্যাঁ স্যার,
খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন। এইভাবেই তো থানা ডিউটি করতে হবে। লোকাপের যত পেশেন্ট আছে গাঁজা খেয়ে সবগুলোকে ছেড়ে দিন। ঠিক আছে।
25 বছর থেকে চাকরি করছি, এরকম তো কোনোদিন ঘটনা ঘটেনি। আজ এটা কি করে এটা ঘটনা ঘটে গেল? গেজা খেয়েছি তো গাঁজা, তার জন্য এটা হতে পারে। ঠিক আছে।